আচ্ছা, বেড়াতে যাওয়া মানে কি সবসময় দূরে কোথাও যেতে হবে? সপ্তাহান্তে কলকাতার কাছাকাছি এই সমস্ত ছোট ছোট ওয়ান ডে ট্রিপগুলোও কিন্তু আমাদের মনকে অনেকটাই রিফ্রেশ করে দেয়। আজকে আমরা এমনই একটা ওয়ান ডে ট্রিপে যাব। কলকাতা থেকে যেতে খুব জোর হলে মাথাপিছু লাগবে 50 টাকা করে। চাইলে এখানে তোমরা কুপন কেটে ভোগ প্রসাদও গ্রহণ করতে পারো। আজ আমরা এসেছি পরম শান্তির জায়গা স্বামীনারায়ণ মন্দিরে। যারা তোমরা এসেছো তারা তো জানোই, মানে এখানে না এলে তোমরা বুঝতেই পারবে না যে কলকাতার এত কাছে এত সুন্দর একটা মন্দির রয়েছে। 2014 সালে আনুষ্ঠানিক পূজা অর্চনার মধ্যে দিয়ে এই মন্দিরটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। প্রায় 200 একর জমির ওপর এই শিখরবদ্ধ মন্দিরের অনেকগুলি অংশ রয়েছে। মন্দিরের চোখ জুড়ানো গঠনশৈলী তোমাকে জাস্ট মুগ্ধ করে দেবে। মূলত মার্বেল পাথর এবং রাজস্থানী গোলাপি বেলে পাথর এবং লাল পাথর দিয়ে এই অসাধারণ মন্দিরটি তৈরি করা হয়েছে। এবার একটু তোমাদের টাইমিংটা বলে দিই। মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে 11টা পর্যন্ত। এরপর আবার বিকেল 4টে ওপেন হয়, 8টার সময় ক্লোজ হয়ে যায়। আমি এসেছি বিকেলের সময়টায়। তোমরা যারা সকালের দিকটায় আসবে সামান্য কিছু টাকা দিয়ে আগে ভোগের কুপনটা করে নেবে। এবার বলে দিই কিভাবে এই মন্দিরে খুব সহজে তোমরা পৌঁছে যাবে। ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারগামী, বকখালিগামী কিংবা নামখানাগামী যে কোনো বাসে উঠে পড়ো এবং উঠে বলবে যে আমরা পৈলান মন্দিরে নামবো, তাহলেই তোমাদের বাস একদম পৈলান মন্দিরের গেটের সামনে নামিয়ে দেবে। যদি তোমরা লোকাল ট্রেনে আসতে চাও, শিয়ালদার দক্ষিণ শাখা থেকে ধরে নাও Diamond Harbour local. Diamond Harbour local ধরে চলে এসো ডায়মন্ড হারবারে। স্টেশনের বাইরে বেরোলেই তোমরা বাস স্ট্যান্ড দেখতে পাবে। সেখান থেকে কলকাতাগামী যে কোনো একটা বাসে উঠে পড়ো। উঠে বলবে আমরা পৈলান মন্দিরে নামবো, তাহলেই বাস তোমাদের পৈলান মন্দিরের গেটের সামনে নামিয়ে দেবে। ডায়মন্ড হারবার স্টেশন থেকে পৈলান মন্দিরে আসার বাস ভাড়া পড়বে 35 টাকা। বাসে সময় লাগবে ওই 1 ঘন্টা 20 মিনিটের মতো। মন্দির চত্বরের ভেতরেই এনাদের একটা ইন হাউস রেস্টুরেন্ট রয়েছে, যেখানে তোমরা ন্যায্য মূল্যে দারুণ দারুণ খাবার দাবার পেয়ে যাবে। তবে এখানকার সব খাবারই কিন্তু ভেজ। দেখো বিকেল গড়িয়ে সন্ধে নেমেছে আর মন্দির চত্বরে সব আলো জ্বলে উঠেছে, কি সুন্দর লাগছে। তোমার আজকের ভিডিও দেখতে ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নিচে একটা কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলো না। আজকের মতো টাটা।